রাজ্য বলবে। শুনলাম তো তরু কই, তরু কই রে? তরু, দুলাল, রবি কই? এরা এদের এরাই ফোন করে ডাকলো যে বোধহয় সুসাইড করেছিল নাকি, সুসাইড করেছিল। এরা দেখছে, এরা দেখুক, তারপরে কাল মন্ত্রী আসবে।
তা এই যে SIR, তার যে আতঙ্ক, এই নিয়ে তিনটে মৃত্যু, কি বলবেন রাজ্য জুড়ে?
যেন রাজ্যে যেন কেউ না মরে, কেউ যেন সুসাইড না করে। গাড়িটা বার করে।
দাদা, বীরভূমবাসীদেরকে কি বলবেন? এই বীরভূমে ঘটনা, বীরভূমবাসীদেরকে কি বলবেন এরকম একটা ঘটনা?
মমতা ব্যানার্জি আছে, অভিষেক ব্যানার্জি আছে, কোনো চিন্তা করার কারণ নেই, এটাই বলবো বীরভূমবাসী। অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জি আছে, সবটাই ওরা রাজ্য দেখবে।
পরিবারকে কি আশ্বাস?
ও পরিবারকে যা বলার বললাম, স্বাভাবিক, যার বাড়ি যাই তাকে আবার আশ্বাস বুঝতেই তো পারছেন, মৃত্যু আবার কি আশ্বাস, পাশে থাকবো এটুকু বলে রাখ,
কিন্তু SIR কি আতঙ্ক রয়েছে?
ওটা রাজ্য বলবে।
কারণ আপনি তো SIR কে।